এদিকে বিজেপি বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী বলেন, অধ্যক্ষের উচিত বিধানসভার অধিবেশন সরাসরি সম্প্রচার করার ব্যবস্থা করা। শাসক দলের পক্ষপাত আর বিরোধী দলকে বক্তব্য পেশের সুযোগ না দেওয়া তার মানায় না বলে অভিযোগ করেন অশোক লাহিড়ী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অধ্যক্ষ মহাশয়কে বলবো যে বিধানসভার জানলা দরজা খুলে দিন, বিধানসভায় আলো ঢুকতে দিন, সাংবাদিকদের আসতে দিন, লাইভ টেলিকাস্ট করুন, যাতে আমরা জনপ্রতিনিধি, আমরা সেখানে কি বলছি কি না বলছি মানুষ দেখুক, আমরা দায়বদ্ধ। কেন এ কথা বলছি? কারণ আমরা কিছু দেখছি দ্বিচারিতা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে বিধানসভার বাইরে কে কি বলেছেন সেটা আমরা আলোচনা করতে পারবো না, আবার সেইটাই যদি বিরোধী দলের কোনো কেউ হন তখনই বিধানসভার বাইরে কি বলেছেন সেইটা নিয়ে ব্রিচ অফ প্রিভিলেজ হয়ে যাচ্ছে। তো এক সাংঘাতিক অবস্থা। ভেতরে কে কি বলেছেন সেইটা ওরা তো বলেন যে ওয়াশিং মেশিন, এইটাও আমরা কি বলেছি সেইটা অধ্যক্ষ মহোদয় নিজের বিচার বুদ্ধিতে যেটা প্রসিডিংসে যাওয়া উচিত সেগুলোই যায়। সুতরাং আমি কি বলেছি আপনারা কোনোদিনই জানতে পারবেন না। আপনারা জানতে পারবেন শুধু সেইটুকু যেইটুকু বিধানসভার থেকে পরিশ্রুত হয়ে বেরোয়।